আসসালামু আলাইকুম বন্ধুরা, পূর্ববর্তী ভিডিওতে আমি আপনাদেরকে সময় এবং দিন নিয়ে কিছু বাংলা থেকে আরবি শব্দ উচ্চারণ করেছিলাম। এখন সময় ও দিন নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আমি তৈরি করেছি। জাস্ট আপনাদেরকে ভাষাগুলো প্রকাশ করতেছি এবং ডেসক্রিপশনে সবগুলো ভাষার বাংলা এবং আরবি আমি লিখে দিব। তো আমি প্রথমত সময় নিয়ে বলি, মিনিটের আরবি হচ্ছে দাগিগা বা অনেক মানুষ বলে দেগিগা। সেকেন্ড হচ্ছে সানিয়া বা সানিয়া অর্থ সেকেন্ড, ঘন্টা অর্থ হচ্ছে সা বা সা। উচ্চারণটা আরবি, যেহেতু বাংলায় লিখেছি এরকম উচ্চারণটা একটু 19-20 হতে পারে। দিন অর্থ হচ্ছে ইয়ম বা ইয়ম অর্থ দিন, শাহর, শাহর অর্থ মাস বা সাহার অর্থ মাস, সপ্তাহ অর্থ উজবু বা উজবু, তারপরে হচ্ছে যে বছর অর্থ সানা বা সানা, সময় অর্থ ওয়াক্ত বা ওয়াক্ত অর্থ সময়, তারপরে নুসত আদা, তারিখ অর্থ তারিখ। এটা হচ্ছে সময়ের যে গুরুত্বপূর্ণ শব্দগুলো আছিল আরবি, সেটা আপনাদেরকে আমি বলেছিলাম। এখন দিন নিয়ে যদি বলি, ইয়মত দিন আমি সময়ের মধ্যে বলেছিলাম, তারিখত তারিখ ওটাও বলেছিলাম। প্রতিদিন হচ্ছে কুল ইয়ম, প্রতিদিন। সকালত হচ্ছে সুবা বা সাবাহ, যে যেভাবে উচ্চারণ করে। দুপুরত জোহর, বিকালত আসর বা মাসা, আসর অথবা মাসা যে যেভাবে বলে বিকালের আরবি। সন্ধ্যত মাসা, রাতত লাইল বিল্লাল লেল, অনেকগুলো শব্দ হয় রাতের আরবি, লাইল বিল্লে লেল। গতকাল হচ্ছে আমস, আমস অর্থ গতকাল, বা আজ অর্থ আলিয়ম বা আলিয়ম অর্থ হচ্ছে আজ। আগামীকাল অর্থ হচ্ছে বুকরা বা বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। আমি বাংলা এবং আরবি দোনোটাই বলতেছি এদিকে এদিক করে। আগামী পরশু মানে বাদ বুকরা বা বাদ বুকরা অর্থ হচ্ছে আগামী পরশু। গত পরশু অর্থ হচ্ছে আউয়াল আমস, গত পরশু অর্থ হচ্ছে আউয়াল আমস বা আউয়াল আমস অর্থ হচ্ছে গত পরশু। কত হচ্ছে কাম, কাম অর্থ কত, পরে অর্থ বাদ, বাদ অর্থ পরে বা মাফি অর্থ নাই বা নাই অর্থ মাফি। পরে অর্থ বাদ সেটা আমি বলেছিলাম, কত কাম সেটাও বলেছিলাম। তাড়াতাড়ি অর্থ সোরা সোরা বা সোরা সোরা অর্থ তাড়াতাড়ি। তিনটা শব্দ আমি বড় উচ্চারণ করেছিলাম। সকালের নাস্তা হচ্ছে ফুতুর বা ফতুর, যে যেভাবে বলো নাস্তা। দুপুরের নাস্তা হচ্ছে গাদা বা গাদা অর্থ হচ্ছে দুপুরের নাস্তা। রাতের খাবার হচ্ছে আশা, আশা, আশা অর্থ রাতের খাবার। এই ভিডিওর মাধ্যমে দিন এবং সময়ের কিছু শব্দ আমি আপনাদেরকে প্রকাশ করেছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন, আর ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।